ঘরে চাল নাই ডাল নাই, কিভাবে যে সংসার চালাবো, এই অভাবের সংসার আর আমার ভালো লাগছে না খুব। কি গো, কাজে কাজে যাবা না এইভাবে খৈনি খাবা?
কাজ কাম তাই তো চারিদিক তো বন্ধ দেখছি, সব কাজ কামে খুব ঢিল টান করি, কি উপায় তাই তো হলো চিন্তা। আর তুমি একবেলা বসি খেতে না খেতেই বলে কাজ করো কাজ করো, এক গুছের টাকা কন্ট্রোলে চাই পাইলাম।
ওই রাশনের চালটা পাচ্ছি বলে খাওয়া হয়েছে, জীবনটা আমার জালি পুড়িয়ে শেষ করে দিল, ছাই করে দিল। একটা ব্যবসা ট্যাবসা তো করতে পারো, একটা ছোট মোটো ব্যবসা, ফেরিওয়ালা ব্যবসা করলে তো সংসারটা চলে ঠিকভাবে। কাজ না করলে কিভাবে চলবে সংসার? রাশনের চাল পাচ্ছে বলে সংসারটা চলছে।
বেশি কথা খারাপ নয়, ভালোই বলেছো। তাহলে ওইটাই হবে, বৈকাল বেলায় বাজারে যাব, বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করব, আলোচনা করি যদি একটা সেরকম ব্যবসার লাইন পাই তাহলে করব।
হ্যাঁ, ছোট মোটো একটা ব্যবসা করো, যা তা করে সংসারটা তো চালাতে হবে, সংসারটা চললেই হলো।
বেশ।
হ্যাঁ, এখন মোটামুটি ভালো হয়েছে। এখন খেতে মাল বেশি হয়েছে, বিক্রিও বেশি।
আচ্ছা, কোন দিকে গিয়ে যাওয়া হয়েছিল?
গেছিলাম এদিকে কাজী শাহ কাপাসডাঙ্গা এদিক থেকে ঘুরে বেচাকেনা ভালো হয়েছে।
তোর বেচা কেনা ভালো হচ্ছে তো?
চাচা ব্যাগ হাতে করে কোন কি করে বেড়াচ্ছে গো?
আর সে কথা বলো না বাবা, তোমার চাচি সে রান্না করতে গিয়ে ঝঞ্ঝাট বারে সে বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে এ নাই ও নাই, বলছে বসে বসে খনি খেলে হবে, যে কন্ট্রোলে চাইল দিছে ওই চাইল দিয়ে আমাদের কদিন সংসার চলবে, তাই যে কোনো একটা ব্যবসার লাইন করো, না হলে আমি এই সংসার চালাতে পারবো না। তো কি বলবো, বলছে ব্যবসা কি ব্যবসা করবো, তাই কি করবো, দেখা গেল তোমার চাচি কিছু টাকা দিল, দেখি ব্যবসা যদি কোনো সমস্যা যদি পাওয়া যায় তাহলে সেই বলি ওই মনের দুঃখে রাস্তায় বেরিয়েছি।
চাচা তুমি এই নিয়ে চিন্তা করছো?
আর বাবা সে কথা বইল না।
আরে আনসার ভাই, ও চিন্তা করার কোনো কারণ নাই, সুশান্ত দা আছে, এই দেখো বসে আছে, এ আমাকে ব্যবসা করার লাইনটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এ দেখো সবজি ব্যবসা করছি, অল্প পয়সায় লাইনটা দিয়েছে আমাকে, বুঝতে পারছো? তা সুশান্ত দার কাছে বসো, বসে এর সঙ্গে আলোচনা করো, দেখো তোমার ব্যবসা ডং ডং করে চলবে, কত লোককে কোটিপতি করে দিল এই সুশান্ত দা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তাই নাকি?
বসো ওখানে বসো, বসি।
ও আরে সে তো ছোটবেলাকার বন্ধু গো আমার, একসঙ্গে বেড়ানো একসঙ্গে খাওয়া।
আরে বসো বসো আনসার ভাই, আরে বসো, মাথাটা ঠান্ডা করো। এই এলা বিড়ি খাও, মাথাটা ঠান্ডা করো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাথা ঠান্ডা করে আর মাথা ভুলে গেছে, কি বলবো, এই নিয়ে চিন্তার জ্বালায় আমার ঘুম আসছে না।
হ্যাঁ, তুমি চিন্তা করছো এই নিয়ে সামান্য, এ তো সামান্য চিন্তা। আমার কাছে অনেক রকম ব্যবসার লাইন আছে, বুঝলা, লাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আরে ছি ছি ছি, এই আমি কত চিন্তা করছিলাম।
তার কোনো কারণ নাই,
হ্যাঁ, এ তো অল্প বয়সে কোনো ব্যাপার না, বাবুগিরি অল্প দিনে বড় লোক হয়ে যাব।
আজ থেকে শুরু করো। হ্যাঁ
ঠিক আছে, আজ বৈকাল থেকেই শুরু করবো।
আজ থেকে শুরু করো, মাথাটা ঠান্ডা করে ব্যবসায় নেমে পড়ো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ তাহলে ভাই আর আমার বেশিক্ষণ বসবো না, আমি যাই কি দুটো বালটা নিয়ে এসে ব্যবসাটা শুরু করে দিই।
হ্যাঁ ঠিক আছে। না না বসা কোনো হ্যাঁ হ্যাঁ শুরু করো।
তাহলে তোমরা থাকো, আমি তাহলে এখন আসি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি চলে গেলাম ভাই।
আইডিয়া কি দিলা ব্যবসার তাহলে সুশান্ত দা?
আইডিয়া যা দিয়েছি না তো অল্প দিনেই দেখতে পাবি।
সে তো জানি, তুমি যাকে ব্যবসার আইডিয়া দাও সবাই তো ড্যাং ড্যাং করি, তাদের ব্যবসাটা ড্যাং ড্যাং করে চলছে।
হ্যাঁ তাহলে তো বুঝতেই পারছিস, অল্প দিনেই বুঝতে পারবি যে কি আইডিয়া দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আসছি, মেলা দেরি হয়ে গেল তো, 1টা বেজে গেল, আবার খাওয়া দাওয়া করতে হবে, আবার বিকালবেলায় আবার আসতে হবে।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে যাও, তাহলে আবার পরে দেখা হবে।
তাহলে আসছি, হ্যাঁ পরে দেখা হবে তাহলে আবার।
হ্যাঁ।
শাড়ি সায়া ব্লাউজ খোল, শাড়ি ব্লাউজ খোল। লেন গো দিদিরা, শাড়ি ব্লাউজ।
ও লোকটা, তোমার কাছে কি আছে?
কি বলছো?
তোমার কাছে কি আছে?
আমার কাছে সায়া শাড়ি ব্লাউজ খোল।
এখানে ঢোল মোল বাজাতে হবে না, এখানে পাড়ার লোক সব ঘুমাচ্ছে।
আমি ঢোলা লয়, কানে কালা নাকি রে?
কি তুই আমাকে সালা বলি? দেখবে এখানে মেরে মুখ চোখ ভেঙে দিবা।
আরে তোকে শালা বলিনি রে বাবা, তোকে কালা বলিছি কানে। তুমি বাড়ি যাও বাবা, বাড়ি যাও। আমি ব্যবসায় সকালবেলায় মনে হয় কোন ব্যবসায় পড়লাম রে, পাগলা ছাগলার পাল্লায় পড়ে কপালটা মনে হয় আবার ব্যবসাও গেল, কপাল খারাপ। লেন গো দিদিরা, শাড়ি সায়া ব্লাউজ খোল, শাড়ি সায়া ব্লাউজ খোল। লেন গো দিদিরা, শাড়ি সায়া ব্লাউজ খোল, শাড়ি সায়া ব্লাউজ খোল,
আরে লোকটা বলছে কি রে?
শাড়ি সায়া ব্লাউজ খোল। লেন গো দিদিরা, শাড়ি সায়া ব্লাউজ খোল, শাড়ি সায়া ব্লাউজ খোল,
এ কি লজ্জার কথা কি বলছেন?
শাড়ি সায়া ব্লাউজ খোল, শাড়ি সায়া ব্লাউজ খোল।
এই মিংসি কি বললে?
আমি ব্যবসা করছি বাবা, শাড়ি সায়া খোল।
কে কোথায় আছো গো? দেখো এই মিংসির কথা দেখো গো।
এ ভালো বিপদ গো, আমি ব্যবসা করছি, তুমি লোক ডাকছো কেন গো?
ডাকবো না মানে?
হ্যাঁ
এই মিংসি তুই কি বললি?
কেন আমি ব্যবসা করছি গো, তাই বললাম শাড়ি সায়া ব্লাউজ খোল।
এই কথাটার মানে?
হ্যাঁ মানে মানে ও বাবা, হাসছো কেন গো মেয়েটা?
মারবো না মানে তুই মিংসে কি বললি? হ্যাঁ
আমি ব্যবসা করছি, দর বিক্রি করছি, তাই কথা বলছি তো।
হ্যাঁ,
খামোখাই মারছো কেন? হ্যাঁ, আরে ভাই, এ তো কঠিন জ্বালায় পড়ে গেলাম রে।
এই কে কোথায় আছো? একে ধরো তো, কে কোথায় আছো দাদা, একে ধরো।
দেখো গো, হ্যাঁ, এ দেশে ব্যবসা করতে এসে আমাকে মেরি ফেললো।
মারো মারো মারো। কি হলো রে বোন?
বলছি আমি ওখানে জামা কাপড় মেলছিলাম, আর এই মিংসি লোক এসে বলছে সায়া শাড়ি ব্লাউজ খোল।
আচ্ছা, এত বড় সাহস!
কোন ব্যবসা করলাম রে ভাই?
মারো দুবারে আরো।
আরে দাদা, কি ব্যাপার সব?
হ্যাঁ,
আরে আমার বোনটা কাপড় মেলছে, ও আর ওকে উল্টো পাল্টা কথা বলছে।
তাই নাকি?
হ্যাঁ, বোনকে জিজ্ঞাসা করেন।
কি বলেছিল?
বলছে সায়া শাড়ি ব্লাউজ খোল।
হ্যাঁ,
না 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 মোড়ল মশাই শোনেন,
মারো ওকে দুবারই।
আমার দেশে ব্যবসা করতেছে, এত বড় স্পর্ধা তোমার?
আমি ও কথা বলিনি।
ভালো নি? মেয়েটাকে আমি চিনি ভালোভাবে।
আমার ঝুলালে আসতে বলেন, আমার ঝুলালে আসতে বলেন।
তোমার ঝোলা কি আছে?
দেখেন আমার ঝুলাতে কি আছে, আমি দেখাচ্ছি।
এই বাবু, ঝোলাটা নিয়ে আয় তো।
আরে এই মেয়েটা আমাকে চটপট করে ধরে মেয়ে গো।
মেলো
হ্যাঁ, আর মোড়ল মশাই দেখেন, দেখি বিচার করবেন। এই দেখেন, দেখেছেন আমার দেখেন কাপড় চোপড় আছে, দেখেন একটা বালিশের খোল বাদ বাকি বিক্রি হয়ে গেছে।
দেখি।
তাই বললাম যে শাড়ি সায়া ব্লাউজ খোল। আমি খোলের কথা বলছি, তো এর ব্লাউজ খোলার কথা বলছি।
আরে ছি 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 ছি,
আর আমাকে যাহাই তাই করে মেলো জানে।
আরে থামো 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 থামো, একটু ভুল হয়ে গেছে তোমাদের। এই যে শাড়ি সায়া ব্লাউজে খোল কথা বলেছে তো, তোমার বাবু একটু বলার ঠিক কথাটা বলা হয়নি।
ধরেন হঠাৎ ব্যবসা করতে এসেছিলাম।
বলি বলি হিসাব করে দেখো, ওরা ভুল বুঝবে সাধারণ ব্যাপারটা। কারণ তুমি বলেছ শাড়ি সায়া ব্লাউজ খোল, এরা ভাবছে শাড়ি সায়া ব্লাউজ খুলতে বলেছে, সেই জন্য মেরেছে।
হ্যাঁ, খোল। ও
তুমি যদি বলতে যে শাড়ি সায়া ব্লাউজ আর বালিশের খোল, এই বালিশের খোল, এই বালিশের কথাটা বললে আর তোমার ভাগ্যে এই মার খেতে হতো না।
হ্যাঁ হ্যাঁ,
বলার দোষে তুমি মারটা খেয়েছো।
এমনিতে বলার দশায় আটাই আলু সিদ্ধ হয়ে যাও।
হ্যাঁ, যা কেমন কাজ আর হবে না, তবে আমার গ্রামে যা কি আর করবো, যাক ওরা তো গরিব মানুষ, রাগ করে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তাহলে আমি গোটা 50 টাকা দিচ্ছি তোমাকে, এটা নিয়ে একটু ওষুধ টষুধ নিও, আর এমন কথা বলো না। আর সবাইকেই বলছি যে কোনো কিছু বলার আগে ভেবে চিন্তে বলা ভালো। যে কথার মধ্যে কোনো ফাঁক ফোকর থাকলে বিপদ হয়, ক্লিয়ার করে কথা বলতে শিখতে হয়। তুমি হয়তো বলেছো ঠিকই, কিন্তু তুমি যে কোন খোলের কথা বলছো এরা তো তা বুঝতে পারেনি, যার জন্যই তোমার, হ্যাঁ তোমার ভাগ্যেই মারটা পড়ে গেছে।
ও তাহলে আমারও ভুল, এদেরও অন্যায়, মাইকটা পড়ে গিয়েছিল।
ঠিক আছে, যাক আমাদের কাছে হবে না,
তো মোড়ল মশাই টাকাটা দিতে বলেন, আমার তাহলে জান গেল।
ও দিতে পারবে না, গরিব মানুষ। আমি 50 টাকা দিচ্ছি, এই না।
হায় রে বালিশের খোল ব্যবসা করতেছি, তোর জন্য মার খাইলাম। দেখ দেখ ঢেক খোল দেখেছি, এরকম খোল দেখেনি। এ ব্যবসা ছেড়ে দেবো, খোলের ব্যবসা আর করবো না রে ভাই। তো মনে করেন না, এ দেখেন এই ব্যবসা করতে এসে আমার মতো ভুল করেন না। এই শাড়ি ব্লাউজ খোলের কথা বলবেন, আমার মতন আদা ছেঁচা হবেন। তো ঠিক মতন ব্যবসা বাণিজ্য করবেন ভাই, স্পষ্ট ভাবে তাদেরকেও বোঝাবেন, তাদের সঙ্গে বুঝ নেবেন যেন আমার মতন ভুল করেন না। এই পর্যন্ত আমার থাকলো, কিন্তু এই খোলের ব্যবসা করেন না।